নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো চিকেন স্যুপ। তো তার জন্য আমি নিয়েছি এখানে আলু কুচোনো, বিম কড়াই, গাজর, আর এখানে আছে পেঁপে, এখানে আছে টমেটো কুচোনো, রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো। এখানে আমি গোটা গরম মশলা দিচ্ছি, খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি। এবার রসুনটা আমি দিয়ে দেবো। এখানে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো। এতে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটা আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। আমি দিয়েছি নুন পরিমাণ মতো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো আমার সবজির সঙ্গে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। এবার আমি 3-4টে সিটি দিয়ে দেবো। আমার চিকেন স্যুপ একদম রেডি হয়ে গেছে। তো আপনারা একবার এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। তো এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।
ডিম না, ডিম পেটটা ভরাবে।